আপনাদের মধ্যে যারা বিভিন্ন প্রয়োজনের কারণে টিন সার্টিফিকেট ওপেন করেছেন কিন্তু এখনও পর্যন্ত রিটার্ন সাবমিট করেননি, এই ভিডিওটি আপনাদের জন্য। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা কমপ্লিটলি একটি zero return সাবমিট করবেন। যদি আপনার ট্যাক্সেবল কোনো ইনকাম না থাকে সেক্ষেত্রে আপনি zero return সাবমিট করতে পারবেন। তো রিটার্ন শুরু করার আগে আপনাদেরকে একটি কথা বলতেই হয়, সেটি হচ্ছে আপনি যদি zero return সাবমিট করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ট্যাক্সেবল কোনো ইনকাম থাকতে পারবে না। আপনি ট্যাক্সের আওতায় যদি না আসেন সেক্ষেত্রে কিন্তু আপনি zero return সাবমিট করতে পারবেন। তবে ব্যক্তি ক্ষেত্রে এক এক ব্যক্তির ইনকামের ধরন কিন্তু এক এক রকম। আবার আপনার কিন্তু অতীত জীবনে কোনো ধরনের সঞ্চয় থাকতে পারে, সেটি পাঁচ লাখ হোক, দশ লাখ হোক, বিশ লাখ হোক, কিছু অ্যামাউন্ট কিন্তু থাকতে পারে। তো আপনি যদি একজন গৃহিণী হন, আপনি আপনার স্বামীর কাছ থেকে অথবা আপনার বাবার কাছ থেকে কিছু টাকা প্রাপ্ত হতে পারেন বা কেউ আপনাকে কোনো টাকা গিফট করতে পারে। আর আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার অতীত জীবনের একটা সঞ্চয় থাকতে পারে। তো সেটি যে কোনো অ্যামাউন্ট হতে পারে, সেটি দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ অথবা বিশ লাখ পর্যন্ত হতে পারে। আবার আপনি যদি একজন স্টুডেন্ট হন সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার বাবা অথবা ভাইয়ের কাছ থেকে কোনো না কোনো টাকা প্রাপ্ত হতে পারেন, কেউ না কেউ আপনাকে টাকা গিফট করতে পারে। তো আপনার কাছে যত টাকাই ক্যাশ থাকুক না কেন, সেটি থাকতে পারে আপনার ব্যাংক অ্যাকাউন্টে অথবা আপনার হাতে নগদও থাকতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি সেই টাকাগুলো যখন আপনার রিটার্নে দেখাবেন, অবশ্যই কিন্তু সেই টাকার সোর্স আপনাকে দেখাতে হবে, আপনি সেই টাকাগুলোর মালিক কিভাবে হয়েছেন। তো আপনার কাছে পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা থাকতেই পারে, যদি আপনি সেই টাকাগুলোর বৈধ সোর্স দেখাতে পারেন তাহলে কিন্তু আপনাকে সেই টাকাগুলোর জন্য কোনো ধরনের ট্যাক্স প্রদান করতে হবে না। তো আমি যখন রিটার্নটি করব তখন কিন্তু অবশ্যই ধাপে ধাপে সবগুলো বিষয় আপনাদেরকে বুঝিয়ে বলবো। আপনারা ভিডিওর একটু অংশ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি যেই লেভেলেই থাকুন না কেন, যদি আপনার ট্যাক্সেবল কোনো ইনকাম না থাকে, আপনি আমার এই ভিডিওটি দেখে দেখে আপনার ই রিটার্ন সম্পন্ন করতে পারবেন এবং এভাবেই আপনি প্রতি বছর ই রিটার্ন সাবমিট করে দিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো ই রিটার্ন সাবমিট করার জন্য আপনি যেটা করবেন, আপনার হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটার যদি থাকে সেক্ষেত্রে কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি আমার কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। এরপর আপনি যেটা করবেন, ব্রাউজারের অ্যাড্রেস বারে e tax N B R dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। আর ওয়েবসাইট লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমি ওয়েবসাইটটিতে প্রবেশ করলাম। তো ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর ইট্যাক্স এনবিআর এর ঠিক এরকম একটি ল্যান্ডিং পেজ আপনার সামনে শো করবে। এখানটায় যে ই রিটার্ন অপশনটি দেখতে পাচ্ছেন, আপনি এখান থেকে ই রিটার্ন অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে I am not yet registered এই অপশনটির মধ্যে ক্লিক করবেন, যদি আপনি এর আগে ই রিটার্ন ওয়েবসাইটে রেজিস্টার করে না থাকেন। তো আমি এখান থেকে I am not yet registered অপশনটি ক্লিক করলাম। এখন আপনাকে যেটা করতে হবে, e tax N B R dot gov dot B D ওয়েবসাইটের এই অংশে এসে আপনাকে অবশ্যই রেজিস্টার করতে হবে। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই কিন্তু আপনি যেই মোবাইল নাম্বারটি এখানটা ইউজ করবেন সেই মোবাইল নাম্বারটির মালিক আপনাকে হতে হবে। আপনি যেই এনআইডি কার্ড দিয়ে টিন সার্টিফিকেট ওপেন করেছেন আর যেই মোবাইল নাম্বারটি আপনি এখানটা ইউজ করবেন, অবশ্যই সেই মোবাইল নাম্বারটিও আপনার ওই এনআইডির অধীনে থাকতে হবে। মানে আপনার মোবাইল নাম্বারটি আপনার এনআইডি দিয়ে ভেরিফাই করা থাকতে হবে। তো এরপর আপনি যেটা করবেন, যথারীতি এখান থেকে রেজিস্ট্রেশনটি কমপ্লিট করবেন। আর আপনি যদি এই সাইট থেকে রেজিস্টার করতে অসুবিধা মনে করেন, সেক্ষেত্রে আমার অলরেডি একটি ভিডিও আপলোড করা রয়েছে এবং সেই ভিডিওতে দেখানো রয়েছে আপনি কীভাবে কমপ্লিটলি ই ট্যাক্স এনবিআর এর ওয়েবসাইটের মধ্যে রেজিস্টার করবেন। আর সেই ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেই ভিডিওটি দেখে দেখে এখান থেকে রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে পারবেন। তো রেজিস্টার করার পর আপনি আপনার টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে ওয়েবসাইটের মধ্যে লগ ইন করে নেবেন। তো সাইন ইন করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানটা বাম পাশে দেখতে পাচ্ছেন রেগুলার ই রিটার্ন নামে একটি অপশন রয়েছে, আপনি এখান থেকে রেগুলার ই রিটার্ন অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাসেসমেন্ট ইনফরমেশনের একটি পেজ আপনার সামনে ওপেন হবে। তো এখানটায় উপরে সব কিছু ঠিকঠাক থাকবে, আপনি শুধু নিচে চলে আসবেন। এখানে যে অপশনটি রয়েছে any taxable income in the above mention income year, এখানটা যদি আপনার ট্যাক্সেবল কোনো ইনকাম থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন। মানে আপনার যদি কোনো সঞ্চয়পত্র থাকে অথবা আপনার যদি ব্যাংকে এফডিআর থাকে অথবা আপনার যদি এনি আদার কোনো ট্যাক্সেবল ইনকাম থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে ইয়েস অপশনটি চুজ করবেন। যদি আপনার ট্যাক্সেবল ইনকাম না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে নো অপশনটি চুজ করবেন। তো যেহেতু আমি এটি একেবারে zero return সাবমিট করবো আর ট্যাক্সেবল কোনো ইনকাম নেই, সেক্ষেত্রে আমি এখান থেকে নো অপশনটি চুজ করলাম। এরপর এখান থেকে ইয়েস অপশনটি ক্লিক করলাম। তো তারপর রেসিডেন্ট স্ট্যাটাসটি অবশ্যই রেসিডেন্ট থাকবে। এরপর ডান কোণে এখান থেকে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনটি ক্লিক করবেন। এরপর এডিশনাল ইনফরমেশনের একটি পেজ আপনার সামনে ওপেন হবে। তো এরপর আপনি যেটা করবেন, ডান পাশে এখান থেকে IT ten B রিকোয়ারমেন্টসের যে অপশনগুলো রয়েছে, যদি আপনার গ্রস ওয়েলথ মানে আপনার সম্পত্তি পঞ্চাশ লাখ টাকার উপরে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে ইয়েস দিবেন। যদি আপনার সম্পত্তি পঞ্চাশ লাখ টাকার নিচে থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই এখান থেকে নো অপশনটি চুজ করবেন। তো এরপর আপনার যদি মোটর গাড়ির মালিকানা থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি নো দিবেন। তারপর বাকিগুলো নো থাকবে। একদম নিচে যেটি রয়েছে IT ten বির যে অপশনটি রয়েছে এটি আপনি ইয়েস দিতে পারেন অথবা নো দিতে পারেন। তো নো দিলে যেটা হবে, IT ten B মানে হচ্ছে আপনার এক বছরের যেই খরচ রয়েছে সেই খরচটা আপনি চাইলে ভেঙে ভেঙে দেখাতে পারবেন, মানে কোন বাবদ আপনি কত টাকা খরচ করেছেন। যদি আপনি ইয়েস অপশনটি চুজ করে রাখেন তাহলে সেটি পরের পেজে ভেঙে ভেঙে দেখাতে পারবেন। আর যদি আপনি নো দেন তাহলে আপনি একেবারে দেখিয়ে দিতে পারবেন যে এক বছর আপনার খরচ কত হয়েছে। আর খরচের যে বিষয়টি, যদিও এটি zero return, কিন্তু zero return হলেও আমার আপনার বছরে কিছু না কিছু খরচ কিন্তু রয়েছে। কারণ আমরা মানুষ, আমরা কখনোই খরচ ছাড়া বাঁচতে পারবো না। যদিও আমাদের ইনকাম না থাকে সেক্ষেত্রে আমরা বাবার কাছ থেকে নেই, ভাইয়ের কাছ থেকে নেই। আর যদি আপনি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হাজব্যান্ড অবশ্যই আপনাকে দেয়, অথবা আপনার বাবা দেয়, ভাইয়ে দেয়, কেউ না কেউ দেয়। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু বছরে আপনার একটি খরচ রয়েছে, সেটি কম হোক অথবা বেশি হোক, আপনার যত টাকা খরচ হয় বছর আপনি সেটি অবশ্যই দেখিয়ে দিবেন। তো আমি এখান থেকে ইয়েস অপশনটি রাখলাম, তারপর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনটি ক্লিক করলাম। তো এরপর ঠিক এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে। তো এখানটা আপনি যেটা করবেন, আপনার ফুড এবং ক্লথিং বা আদার কোনো খরচ যদি থাকে সেটি আপনি এখানটায় দিবেন। তো আমি এখান থেকে নর্মালি একটি রেগুলার যে খরচ হয় সেটি দিয়ে দিলাম, আশি হাজার টাকা দিয়ে দিলাম। এরপর আপনি চাইলে এখান থেকে আরও অনেকগুলো খরচের অপশন রয়েছে। যদি আপনার ছেলে মেয়ে থাকে, কারো যদি পড়াশোনার খরচ আপনাকে দিতে হয় সেক্ষেত্রে আপনি এখানে এডুকেশন এক্সপেন্সের ঘরে এখানটায় খরচটি দিয়ে দিবেন। আর যদি আপনি বেকার হয়ে থাকেন, কারো উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে কমেন্টের ঘরে আপনি কার উপর ডিপেন্ডেন্ট সেটি কিন্তু লিখে দিতে পারেন। আর যদি আপনি একজন মহিলা হয়ে থাকেন, আপনি যদি হাজব্যান্ডের কাছ থেকে টাকা প্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কমেন্টের ঘরে আপনার হাজব্যান্ড থেকে প্রাপ্ত হয়েছেন অথবা হাজব্যান্ড ডিপেন্ডেন্ট সেটি কিন্তু এখানটায় লিখে দিতে পারেন। তো আমি কমেন্টের ঘরটি খালি রাখছি। তো তারপর এনি আদার এক্সপেন্সের ঘরে আমি তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম, মানে আমার অন্যান্য আদার্স কিছু খরচ রয়েছে সেটি আমি তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম। তো সব মিলিয়ে হলো এক লাখ দশ হাজার টাকা। মানে আমি যেই জিরো রিটার্নটি সাবমিট করছি এটি বারো মাসে মানে এক বছরে এক লাখ দশ হাজার টাকা খরচ দেখিয়েছি। আপনার যদি আরও কম খরচ হয় সেক্ষেত্রে আপনি কম দিবেন, যদি আপনার খরচ আরও বেশি হয় সেক্ষেত্রে বেশি দিবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন আপনার যেন ট্যাক্সেবল ইনকামে পৌঁছে না যায়। আর অবশ্যই আপনি এই বিষয়টি জানেন যে একজন পুরুষের ক্ষেত্রে বছরে যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে ইনকাম হয় সেক্ষেত্রে তার কোনো ধরনের ট্যাক্স আসবে না। আর একজন মহিলার ক্ষেত্রে যদি চার লাখ টাকার ভিতরে ইনকাম হয়ে থাকে সেক্ষেত্রে সেই মহিলারও ট্যাক্স আসবে না। সেক্ষেত্রে আপনি খরচ যে দেখাবেন এটি অবশ্যই হিসেব করে দেখাবেন, এটি যেন ট্যাক্সেবল ইনকামের আওতায় চলে না যায়। তো আমি এখান থেকে রেগুলার যে একটি কমন খরচ এক লাখ দশ হাজার টাকা দেখিয়ে দিলাম। এরপর একটু নিচে এসে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। তো সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার পর অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিসের একটি পেজ আপনার সামনে ওপেন হবে। তো এই পেজে মূলত কারসাজি, আপনার হাতে কত টাকা রয়েছে অথবা আপনার ব্যাংকে কত টাকা রয়েছে অথবা আপনার কী ধরনের সম্পত্তি রয়েছে মানে অ্যাসেট রয়েছে, এগুলো কিন্তু আপনাকে এই পেজের মধ্যে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখাতে হবে। আপনি যদি কোনো কিছু গোপন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতেই বিপদে পড়তে পারেন। তো অবশ্যই আমার একটি পরামর্শ থাকবে, আপনারা কোনো কিছুই গোপন করবেন না। তো এখান থেকে যেটা করবো, প্রথমে আমরা অ্যাসেট অপশনটিতে ক্লিক করবো। অ্যাসেট অপশনে ক্লিক করার পর যদি আপনি একজন পুরুষ হয়ে থাকেন আর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে কিছু গোল্ড দেখিয়ে দিতে পারেন। আর যদি আপনি মহিলা হয়ে থাকেন এবং বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি বিবাহের উপহারস্বরূপ কিছু গোল্ড দেখিয়ে দিতে পারেন। আর যদি আপনার অন্য কোনো ফিনান্সিয়াল অ্যাসেট থাকে আপনি সেটি এখান থেকে অবশ্যই দেখিয়ে দিতে পারেন। তো যেহেতু আমি এটি একদমই zero return করছি আর যার রিটার্নটি আমি এখন সাবমিট করছি তার এই ধরনের কোনো সম্পত্তি নেই। তো এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে এবং অনেক ধরনের সম্পত্তির বিবরণ রয়েছে। আপনার যে সম্পত্তি থাকবে আপনি সেই সম্পত্তি অবশ্যই এখান থেকে দেখিয়ে দিবেন। তো আমি এখান থেকে শুধুমাত্র কিছু গোল্ড দেখিয়ে দিব। তো আমি এখানে গোল্ড অপশনে চেকমার্ক দিলাম। দেওয়ার পর এখানে প্রথমে পার্টিকুলার যে অপশনটি রয়েছে এখান থেকে আমি গোল্ড দিলাম। টাইপ অফ অ্যাকুইজিশনের অপশনের ঘরে আমি গিফট দিলাম। এরপর কোয়ান্টিটির যে ঘর এখানটা আমি পনেরো দিলাম, মানে পনেরো ভরি। এরপর ইউনিটের যে ঘর রয়েছে এখানটা আমি ভরি দিলাম, মানে গিফট হিসাবে আমার পনেরো ভরি স্বর্ণ রয়েছে। এরপর ভ্যালু দিব জিরো, কারণ হচ্ছে গিফটের কোনো দাম হয় না। যদি কখনো আপনি আপনার স্বর্ণ বিক্রি করেন সেক্ষেত্রে এটি দাম হতে পারে। তো এখন আমরা যেটা করব, আমাদের হাতে কত টাকা রয়েছে সেটি আমরা দেখিয়ে দিব। আমি আগেই বলেছি এই জিরো রিটার্নটি কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য। আপনার হাতে যদি কোনো টাকা থাকে তাহলে আপনি দেখাবেন, আর যদি না থাকে তাহলে তো দেখানোর দরকার নেই। তো যেহেতু আমি যা রিটার্নটি করছি তার হাতে দশ লাখ টাকা রয়েছে, সে অতীত জীবনে সঞ্চয় করে দশ লাখ টাকা জমিয়েছে, তাহলে তো আমার অবশ্যই তার এই দশ লাখ টাকা রিটার্নে উল্লেখ করতে হবে। যদি এই রিটার্নে কোনো কিছু গোপন করা হয় আর রিটার্নের বহির্ভূত যদি কোনো সম্পত্তি আপনার থাকে তাহলে সেটি অবশ্যই অবৈধ বলে ঘোষণা করা হবে। তো এরপর আমরা একটু নিচে এসে এখান থেকে cash and fund outside business এই অপশনটির মধ্যে চেকমার্ক দিব। তো চেকমার্ক দেওয়ার পর আরও কিছু অপশন আপনার সামনে শো করবে। এখান থেকে আপনি ক্যাশ ইন হ্যান্ড এই অপশনটির মধ্যে চেকমার্ক দিবেন। তো এরপর আপনার লাস্ট ইনকাম ইয়ারে কত টাকা ক্যাশ ইন হ্যান্ড রয়েছে এটি আপনি এই ঘরের মধ্যে দেখাতে পারবেন। তো এখানটায় আপনার যত টাকা রয়েছে আপনি ঠিক তত টাকাই দেখাবেন। এরপর আমরা একটু নিচে যখন যাব তখন অবশ্যই আমাদেরকে দেখাতে হবে আমরা যেই টাকাটা ক্যাশ ইন হ্যান্ডে দেখিয়েছি এই টাকাটা আমরা কিভাবে উপার্জন করেছি বা কিভাবে প্রাপ্ত হয়েছি। আপনাকে কিন্তু অবশ্যই সোর্স অফ ফান্ড দেখাতে হবে, না হলে কিন্তু আপনার রিটার্নটি মিলবে না। আর রিটার্ন না মিললে কিন্তু আপনি রিটার্ন সাবমিট করতে পারবেন না, আর আপনার রিটার্ন যদি না মিলে তাহলে কিন্তু আপনার রিটার্নের মধ্যে সমস্যা থেকে যাবে। তো আমি এখানটায় দশ লাখ টাকা দিয়ে দিলাম। আবারও বলে নিচ্ছি, আপনার যত টাকা আছে আপনি ঠিক তত টাকাই দেখাবেন। তো এরপর আমি যদি একদম নিচে নামি, দেখতে পাচ্ছেন এখানে মাইনাস এগারো লাখ দশ হাজার টাকা দেখাচ্ছে। তো এই এগারো লাখ দশ হাজার টাকা কী করে হলো? তো আমি কিন্তু প্রথমেই খরচ দেখিয়েছি এক লাখ দশ হাজার টাকা, সেটি অবশ্যই আপনাদের মনে আছে। এরপর ক্যাশ ইন হ্যান্ড দেখিয়েছি দশ লাখ টাকা, তার মানে মোট দাঁড়ালো এগারো লাখ দশ হাজার টাকা। তো এটি মাইনাস কেন দেখাচ্ছে? তার মানে আমি এখনও পর্যন্ত কিন্তু এগারো লাখ দশ হাজার টাকার কোনো সোর্স দেখাইনি, মানে আমি কোনখান থেকে এই টাকাগুলো প্রাপ্ত হয়েছি, কিভাবে উপার্জন করেছি সেই ডকুমেন্ট কিন্তু এখন পর্যন্ত দিতে পারিনি, যার জন্য এখানটায় মাইনাস এগারো লাখ দশ হাজার টাকা রয়েছে, মানে রিটার্নটি আমাদের এখন পর্যন্ত কমপ্লিট হয়নি। তো একটু উপরে চলে যাবো আবারও। তো এরপর আমরা যেটা করবো, এখান থেকে সোর্স অফ ফান্ড এই অপশনটির মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর তিন নম্বরের যে অপশনটি রয়েছে আদার রেসিপ্ট, এই অপশনটির মধ্যে ক্লিক করব। এখানটায় কিন্তু আমাদেরকে দেখাতে হবে যে এই এগারো লাখ দশ হাজার টাকা আমরা কিভাবে পেয়েছি। তো এখানে প্রথমে যেটা করবো, পার্টিকুলার যে অপশন, এখানটা আমি দিব পাস্ট লাইফ সেভিং, মানে একটা লোকের অতীত সঞ্চয় থাকতেই পারে। তো সেক্ষেত্রে আমি রিটার্নটা মিলানোর জন্য কিছু টাকা অতীত সঞ্চয় দিব, কিছু টাকা বাবার কাছ থেকে প্রাপ্ত হয়েছে সেভাবে দিব, এবং কিছু টাকা ভাইয়ের কাছ থেকে প্রাপ্ত হয়েছি সেভাবে দিব। আপনি যেভাবে প্রাপ্ত হয়েছেন সেভাবে দিবেন, তাতে কোনো সমস্যা নেই। যদি আপনার পুরো টাকাটাই অতীত সঞ্চয় থাকে, যে টাকাটা আপনি ক্যাশ ইন হ্যান্ডে দেখিয়েছেন, তাহলে আপনি পুরো টাকাটাই অতীত সঞ্চয় হিসেবে দেখিয়ে দিবেন। তো আমি যে রিটার্নটি করছি তার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমি রিটার্নটি করছি। তো আমি এখান থেকে প্রথমে দিব পাস্ট লাইফ সেভিং, এরপর রেফারেন্স দিব নীল, মানে আমি কোনো রেফারেন্স দিতে চাচ্ছি না। আপনার যদি কোনো রেফারেন্স থাকে, মানে আপনি কীভাবে টাকাগুলো প্রাপ্ত হয়েছেন সেটি এখানটায় দিতে পারেন। তো আমি নীল দিলাম, এরপর অ্যামাউন্ট দিলাম আমি পাঁচ লাখ টাকা। তো এরপর নিচে আমরা আরও একটি সেকশন অ্যাড করব, সেক্ষেত্রে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আরও একটি সেকশন অ্যাড হয়েছে। তো এখানটা আমি দিব ফাদার্স গিফট, ফাদার্স গিফট, এরপর রেফারেন্স দিলাম নীল, তারপর এখানটা অ্যামাউন্ট দিলাম পাঁচ লাখ। তো আমার কত হলো দশ লাখ, আরও কিন্তু এক লাখ দশ হাজার টাকার গ্যাপ রয়েছে। তো আমাদেরকে কিন্তু সেটা মিলিয়ে দিতে হবে। আমরা যদি একটু নিচে নামি দেখতে পাচ্ছেন এখনও এক লাখ দশ হাজার টাকার গ্যাপ রয়েছে, এটা মাইনাসে রয়েছে। তো আমরা এই এক লাখ দশ হাজার টাকার হিসাব এখন মিলিয়ে দিব। তো আমরা আবারও আরও একটি সেকশন অ্যাড করব, সেক্ষেত্রে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করলাম। তো এই সেকশন আমি যেটা দিব ফার্স্ট লাইফ আদার ইনকাম, মানে আমি আমার অতীত জীবনে বিভিন্নভাবে এক লাখ দশ হাজার টাকা ইনকাম করেছি। তো আমি এখানটায় লিখব পাস্ট লাইফ আদার ইনকাম। তো আমি কিন্তু প্রথমে বলেছি ব্যক্তি ক্ষেত্রে কিন্তু রিটার্নের ধরনটি অবশ্যই আলাদা আলাদা হয়ে থাকে। আপনার যে ধরনের ইনকাম আছে আপনি অবশ্যই সেই ইনকামটি উল্লেখ করে দিবেন। যেহেতু এখানটায় সোর্স অফ ফান্ডে আপনি কিভাবে টাকা প্রাপ্ত হয়েছেন সেটি দেওয়ার স্বাধীনতা কিন্তু আপনার রয়েছে, তাহলে আপনি যেভাবে টাকার মালিক হয়েছেন অবশ্যই কিন্তু সঠিকভাবে সেটি দিবেন। তো এরপর রেফারেন্সটি দিলাম আমি নীল, এরপর অ্যামাউন্টের ঘরে দিলাম এক লাখ দশ হাজার টাকা। আমাদের কিন্তু মোটামুটি এগারো লাখ দশ হাজার টাকার হিসাব মিলে গেল। আমরা দশ লাখ টাকা ক্যাশ ইন হ্যান্ডে নগদ দেখিয়েছি এবং এক লাখ দশ হাজার টাকা আমরা এক বছরে খরচ করেছি, মোট এগারো লাখ দশ হাজার টাকা।
তো এরপর নিচে আসলে দেখব জিরো। যখন আপনার ডিফারেন্সের ঘরটি জিরো হবে তখন আপনি বুঝবেন যে আপনার রিটার্নটি একদম পুরোপুরিভাবে সম্পন্ন হয়েছে। যদি জিরো না হয়ে বিভিন্ন অ্যামাউন্ট থাকে তাহলে আপনি বুঝবেন কোথাও না কোথাও ভুল করেছেন। তো এরপর আমি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করব। তারপর একদম নিচে চলে আসব। দেখতে পাচ্ছেন এখানটায় টোটাল অ্যামাউন্ট পেয়াবল জিরো, মানে আমাকে এই রিটার্নের জন্য কোনো ধরনের ট্যাক্স পে করতে হবে না, এটা সম্পূর্ণ একটি zero return প্রস্তুত হয়েছে। তো এরপর আমি একদম নিচে চলে আসব। নিচে আসার পর এখান থেকে প্রসিড টু অনলাইন রিটার্ন এই অপশনটির মধ্যে ক্লিক করব। তো প্রসিড টু রিটার্নে ক্লিক করার পর আপনার রিটার্নের যে ভিউ রয়েছে, আপনি এতক্ষণ যা যা ফিল আপ করেছেন সব কিছু কিন্তু এখানটায় শো করবে, আপনি সব কিছু এখানটায় দেখে নিতে পারবেন। তো এরপর একদম নিচে এসে এখান থেকে আপনি সাবমিট রিটার্ন এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে ইএস অপশনে ক্লিক করবেন। তো এখন আপনার রিটার্নটি কমপ্লিটলি সাবমিট করা হয়ে গিয়েছে। এরপর আপনি এখান থেকে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। তো এটি হচ্ছে আপনার আয়কর রিটার্নের প্রাপ্তি স্বীকারপত্র। আপনার এই অংশটি আপনার বিভিন্ন প্রয়োজনে আপনি লাগাতে পারেন। তো একটু নিচে আসলে এখান থেকে আপনি ডাউনলোড অপশনটি পাবেন, এখান থেকে আপনি এটিকে ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। এরপর আপনি যেটা করবেন, ট্যাক্স সার্টিফিকেটটি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। ট্যাক্স সার্টিফিকেটটি পাওয়ার জন্য আপনি যেটা করবেন, বাম পাশে এখান থেকে ট্যাক্স রেকর্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এক্সপ্রেস সার্টিফিকেট যে অপশনটি রয়েছে এটি আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানটা আপনি আপনার ট্যাক্স সার্টিফিকেটটি পেয়ে যাবেন। এটিও ঠিক একইভাবে এখান থেকে আপনি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। তো বন্ধুরা, ঠিক এইভাবেই চাইলে আপনি ঘরে বসেই আপনার নিজের zero return নিজে সাবমিট করতে পারেন। যেহেতু টিন সার্টিফিকেট যাদের আছে তাদের জন্য অবশ্যই রিটার্ন সাবমিট করা বাধ্যতামূলক করা হয়েছে। তাহলে আপনি কোনো অ্যাডভোকেট না ধরে অথবা income tax অফিসে দৌড়াদৌড়ি না করে আপনি ঘরে বসেই আপনার কম্পিউটারের মাধ্যমে আপনি নিজে zero return নিজে সাবমিট করে দিবেন। তো আশা করছি আমার এই ভিডিওটি দেখে কিন্তু আপনি আপনার zero return সম্পন্ন করতে পারবেন। তো বন্ধুরা, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।